পুকুরে বা লেকের জলে শান্তভাবে ভেসে বেড়ানো হাঁস আমাদের সবার খুব পরিচিত একটা ছবি। কিন্তু এই সাধারণ দেখতে পাখিটার আড়ালে যে অসাধারণ এক ইঞ্জিনিয়ারিং লুকিয়ে আছে, চলুন আজ সেই গল্পটাই জানা যাক।
আচ্ছা, একটা হাঁসের দিকে তাকালে প্রথমে কি চোখে পড়ে? খুব সম্ভবত জলে ভেসে বেড়ানো একটা সাধারণ জলচর পাখি, তাই না? কিন্তু যদি একটু গভীরভাবে দেখি, তাহলে বোঝা যাবে এটা আসলে প্রকৃতির তৈরি অন্যতম নিখুঁত একটা যন্ত্র। এর শরীরের প্রত্যেকটা অংশই যেন একদম মাপে মাপে তৈরি করা।
চলুন প্রথমে হাঁসের অসাধারণ শরীরটা নিয়ে কথা বলি। কিভাবে এর ডিজাইনটা একে জল আর ডাঙা দুই জায়গার জন্যই একেবারে পারফেক্ট করে তুলেছে।
কখনো কি মনে হয়েছে হাঁস সারাদিন জলে থেকেও কিভাবে একদম শুকনো থাকে? এর পেছনের রহস্যটা হলো এর লেজের কাছে থাকা একটা ছোট্ট প্রিন গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড থেকে তেল বের হয়, আর হাঁস সেই তেল ঠোঁট দিয়ে পুরো শরীরে, মানে পালকে মেখে নেয়। ব্যাস, হয়ে গেল একটা ন্যাচারাল ওয়াটারপ্রুফ কোটিং।
আর এই কারণেই তো আমরা কথায় কথায় বলি, হাঁসের গায়ে জল না লাগা। কথাটা কিন্তু একদম সত্যি। জলের পালকের ওপর দিয়ে গড়িয়ে পড়ে যায়, শরীরটা একটুও ভেজে না।
এবার পায়ের দিকে একটু তাকানো যাক। হাঁসের এই জাল লাগানো পা, যেটাকে আমরা লিপ্তপদ বলি, সেটা শুধু সাঁতার কাটার বৈঠা নয়, এর ভেতরে একটা অসাধারণ হিট এক্সচেঞ্জ সিস্টেম আছে। এই সিস্টেমটাই বরফের মতো ঠান্ডা জলেও ওর পাকে উষ্ণ রাখে। ভাবা যায়, প্রকৃতির কি দারুণ ইঞ্জিনিয়ারিং!
হাঁসের ঠোঁটটাও কিন্তু কোনো সাধারণ ঠোঁট নয়। এর ভেতরে চিরুনির মতো পাতলা পাতলা একটা গঠন আছে, যার নাম ল্যামেলি। এটা ঠিক যেন একটা ছাঁকনির মতো কাজ করে। এর সাহায্যেই হাঁস কাদা জল থেকে ছোট ছোট পোকা বা খাবার ছেঁকে আলাদা করে ফেলে।
তো শারীরিক গঠন তো গেল, কিন্তু হাঁসের এমন কিছু সুপার পাওয়ার আছে যা আমরা খালি চোখে দেখতেই পাই না। চলুন এবার সেই গোপন ক্ষমতাগুলো নিয়ে একটু জানি।
হাঁসের চোখ থাকে মাথার দুপাশে। এর ফলে ঘাড় না ঘুরিয়েই এরা প্রায় 360 ডিগ্রি পর্যন্ত দেখতে পায়। আরও মজার ব্যাপার হলো, এরা আল্ট্রাভায়োলেট আলোও দেখতে পায়, যা আমাদের পক্ষে দেখা সম্ভব না। এই ক্ষমতাটা ওদের শিকারি আর খাবার খুঁজে পেতে খুব সাহায্য করে।
আত্মরক্ষার জন্য হাঁসের একটা অবিশ্বাস্য কৌশল আছে, যার নাম ইউনিহেমিসফেরিক স্লিপ। এর মানে হল হাঁস তার ব্রেনের অর্ধেকটা জাগিয়ে রেখে ঘুমায়, ফলে এক চোখ খোলা থাকে আর অন্য চোখ বন্ধ। এভাবেই ওরা বিপদের জন্য সব সময় সতর্ক থাকে, ঘুমের মধ্যেও।
একটা খুব প্রচলিত ধারণা আছে যে হাঁসের ডাকের কোনো প্রতিধ্বনি হয় না, কিন্তু এটা আসলে একটা মিথ, সত্যি নয়। প্রতিধ্বনি অবশ্যই হয়, কিন্তু সেই শব্দের ফ্রিকোয়েন্সিটা এমন যে আমাদের কান সেটা সহজে ধরতে পারে না।
আর একটা মজার তথ্য দিই। আমরা যে হাঁসের কোয়াক ডাকটার সাথে পরিচিত, সেটা কিন্তু মূলত মেয়ে হাঁসেরাই ডাকে। পুরুষ হাঁস মানে ড্রেকের ডাকটা বেশ শান্ত, অনেকটা ফসফেসে বা বাঁশির মতো শোনায়।
হাঁস যে শুধু পুকুরেই থাকে তা কিন্তু নয়। এরা আসলে দুর্দান্ত উড়ুক্কু পাখি, যারা হাজার হাজার মাইল পথ পাড়ি দেয়। যখন এরা মাইগ্রেট করে, মানে ঋতু পরিবর্তনের সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তখন এদের স্পিড শুনলে অবাক হতে হয়। ঘণ্টায় প্রায় 60 মাইল, মানে প্রায় 95 কিলোমিটার বেগে এরা উড়তে পারে। আর এরা কত উঁচুতে উড়তে পারে জানেন? কিছু হাঁস প্রায় 29,000 ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। এটা মাউন্ট এভারেস্টের প্রায় সমান উচ্চতা, আর একটা জেট প্লেন যে উচ্চতায় ওড়ে তারও খুব কাছাকাছি। অবিশ্বাস্য, তাই না? আকাশে হাঁসের ঝাঁককে ভি শেপে উড়তে তো আমরা সবাই দেখেছি। এর পেছনেও কিন্তু দারুণ একটা বিজ্ঞান আছে। এভাবে দল বেঁধে উড়লে সামনের পাখির ডানা ঝাপটানিতে যে বাতাসের প্রবাহ তৈরি হয়, পেছনের পাখিগুলো সেটার সুবিধা নেয়। এতে ওদের প্রায় 70% পর্যন্ত শক্তি বেঁচে যায়। কি দারুণ টিমওয়ার্ক! ওড়ার দক্ষতার মতোই হাঁসের সামাজিক জীবনও কিন্তু বেশ ইন্টারেস্টিং। চলুন, এবার ওদের পরিবার আর সমাজ ব্যবস্থাটা একটু দেখি। হাঁস, রাজহাঁস আর সোয়ান, এই তিনটে পাখিকে দেখতে প্রায় একরকম লাগলেও এদের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। যেমন আকারের দিক থেকে হাঁস সবচেয়ে ছোট, তারপর রাজহাঁস, আর সবচেয়ে বড় হল সোয়ান। ওদের ঘাড়ের দৈর্ঘ্য আর গলার আওয়াজেও অনেক তফাত।
চলুন এবার একটু ইতিহাসে ফেরা যাক। কিভাবে এই বন্য পাখিটা ধীরে ধীরে আমাদের মানব সভ্যতার একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল।
মানুষের সঙ্গে হাঁসের সম্পর্ক কিন্তু আজকের নয়, হাজার হাজার বছরের পুরনো। প্রায় 5000 বছর আগে মিশরের সমাধির চিত্রকর্মেও পোষা হাঁসের ছবি পাওয়া গেছে। এরপর চীনারা ধান খেতে পোকা দমনের জন্য আর রোমানরা মাংস ও ডিমের জন্য হাঁসের খামার তৈরি করা শুরু করে। আচ্ছা, বিশ্বজুড়ে কৃষিকাজে হাঁস এত জনপ্রিয় কেন? কারণটা খুব সহজ। এরা প্রচুর ডিম দেয়, কিছু জাত তো বছরে 300-রও বেশি। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও মুরগির চেয়ে অনেক বেশি। আর ফসলের মাঠে এরা প্রাকৃতিক কীটনাশকের মতো কাজ করে, সব পোকামাকড় খেয়ে শেষ করে দেয়। আর পুষ্টির কথা বললে হাঁসের ডিম কিন্তু মুরগির ডিমের থেকে অনেকটা এগিয়ে। এতে আয়রন, ভিটামিন B12 আর প্রোটিনের পরিমাণ বেশ খানিকটা বেশি থাকে। এক কথায় একটা নিউট্রিশনাল পাওয়ার হাউস। তাহলে দেখা যাচ্ছে বন্য প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি থেকে শুরু করে আমাদের বাড়ির উঠোনের এক উপকারী বন্ধু হাঁসের এই লম্বা জার্নিটা আসলে আমাদের নিজেদের ইতিহাসের সাথেই জড়িয়ে আছে। আমাদের চারপাশে এমন অনেক সাধারণ জিনিসের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে এরকম অসাধারণ সব গল্প। প্রশ্নটা হলো, এরপর আমরা কোন সাধারণ জিনিসের ভেতরে অসাধারণ গল্পটা আবিষ্কার করতে চলেছি?